কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার, আমাদের সেকেন্ড পত্রিকার রিভিউ। আজকে সেকেন্ডটা হচ্ছে প্রথম আলো, আট আষাঢ়। ওকে, যাদের হচ্ছে পত্রিকার পিডিএফটা প্রয়োজন তারা হচ্ছেন আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে অ্যাড হয়ে যাবেন। দেখেন, আজকে যেহেতু হচ্ছে আমাদের সেকেন্ড ভিডিও, তো সেক্ষেত্রে হচ্ছে প্রথম ভিডিওতে আপনারা অনেক কিছুই জেনে গেছেন অলরেডি। যে আজকের হেডলাইন হচ্ছে আলোচনায় গুরুত্ব হবে চীনও। দুই শীর্ষ নেতার বৈঠকের পর সহযোগিতার নানা বিষয়ে দশটির বেশি চুক্তি এবং সমঝোতা স্মারক সই এবং নবায়ন হতে পারে, অলরেডি হয়ে গেছে, একটু আগে একটু নিউজ দেখলাম। পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতিতে এবার দুই দেশের সম্পর্কের চেয়ে বড় হয়ে উঠছে চীন প্রসঙ্গ, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আজ শনিবার প্রথম ভাগে হায় হায়দরাবাদ হাউসে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী তিন ভাগে আলোচনায় বসছে। দেখেন, প্রথমে হচ্ছে দুজন একান্তে, অর্থাৎ শুধু দুইজন, এরপরে হচ্ছে কয়েকজন প্রতিনিধি, অর্থাৎ একটা স্মল গ্রুপ, এরপরে হচ্ছে আপনার বড় পরিসরে মানে অনেকে মিলে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে আপনার সবার সামনে অনেক সময় দেখা যায় সব কিছু ডিসকাস করা যায় না, বিশেষ করে হচ্ছে যখন দ্বিপাক্ষিক ব্যাপার আছে, ত্রিপাক্ষিক বা ইন্টারন্যাশনাল পলিসিগুলো আপনার ডিসকাশন হয় প্রাইভেসির জন্য। তিস্তা এবং রেল নিয়ে বিকল্প প্রস্তাব, স্থানীয় মুদ্রায় লেনদেন প্রসঙ্গে আলোচনায় আমাদের আগামীকালকে পত্রিকায় আমরা অনেক কিছু পেয়ে যাবো, বা দুই বা তিন দিন টাইম লাগবে এগুলো নিয়ে অ্যানালাইসিস করার জন্য। এরপরে আমাদের কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই টপিকটা, কারণ এটা কিন্তু শুধুমাত্র ভারত সফর না, এটা মূলত হচ্ছে ভারত, ইন্ডিয়া এবং বাংলাদেশের ইন্টারন্যাশনাল রিলেশনটা, মানে সম্পর্কটা, দ্বিপাক্ষিক পুরো মানে দেশভিত্তিক সম্পর্ক দুইটা, এই সম্পর্কটা পুরো নতুন করে হচ্ছে আপনার একটা শেপে যাচ্ছে, সেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। ওকে, দেখেন আজকে শীর্ষ বৈঠক, দুই দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল শুক্রবার প্রধানমন্ত্রী আমাদের প্রাইম মিনিস্টার ঢাকায় পৌঁছেছে, আপনার ভারতে পৌঁছেছেন। এখানে আর তেমন কিছু নাই। দেখেন, পানি নামছে ধীরগতিতে, ভেসে উঠে উঠছে বন্যার ক্ষত। দেখেন মমতা বেগম বলেছেন সব শেষ ওই গেছে, মানে খুবই খুবই কষ্টকর ব্যাপার। দুই নম্বর পেজে দেখি, এখানে পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। তিন নম্বর পেজে দেখেন, দেশে ডেঙ্গু আক্রান্ত হচ্ছে এগারো জন আর করোনা আক্রান্ত হচ্ছে দশ জন। দেখেন, তার মানে এখন ডেঙ্গু কিন্তু করোনাকে ছাড়া যাচ্ছে। চার নম্বর পেজে দেখি, উন্নয়ন না হওয়ায় আটকে আছে অপার সম্ভাবনা। এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরে পণ্য খালাসের অপেক্ষা ভারতীয় ট্রাক, চার জুনের ছবি, দুপুরের ছবি। দেখেন, উনিশশো সাতানব্বই সালে এক সেপ্টেম্বর বন্দরটি কার্যক্রম শুরু করে। এটা ভারত, নেপাল, ভুটান, অর্থাৎ চারটা দেশ এখানে কানেক্টেড, ভারত, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। চতুর্দেশীয় বাণিজ্যের দুয়ার পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর আন্তর অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্থলবন্দরের জায়গা সম্প্রসারণ করা হলে গাড়ি থেকে পণ্য খালাস দ্রুত হবে। তার মানে হচ্ছে কোথায় এটা বাংলাদেশের একমাত্র চতুর্দেশীয় আপনার বাণিজ্য হাব হচ্ছে কোনটা? পঞ্চগড়ের বাংলাবান্ধ স্থলবন্দর, এটা মাথায় রাখবেন, প্রিলিতে আসতে পারে। পঞ্চগড়ে দেখেন বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় বাজির খেসারত দিচ্ছে, এটা আমাদের লাগবে না, তবে বিশ্ববিদ্যালয়গুলোকে আসলে ঠিকঠাক চালানো উচিত। যাই হোক, পানি পথ হারানোয় বন্যা। তাহলে পানি পথ হারানো বলতে এখানে বোঝাচ্ছে পানি যে নামবে কোন দিক দিয়ে নামবে। তারা হচ্ছে এখন নদী পথ না পেয়ে তারা এখন শহরে গ্রামে ঢুকে যাচ্ছে। দেখেন সুরমা নদীর নাব্যতা হারিয়েছে, অনেক স্থান সংগঠিত হয়েছে, নদ নদী থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার বহু খাল বন্ধ হয়েছে, পাহাড়ি ঢলের ধাক্কা লাগে সুনামগঞ্জে। দেখেন কয়েক বছর ধরে একটানা বলছি, সুরমাসহ সুরমাসহ জেলার সব নদ নদী খনন করতে হবে, যেখানে সেখানে অপরিকল্পিত অপ্রয়োজনীয় বাঁধ দেওয়া যাবে না। আবু সুফিয়ান সাবেক সভাপতি হাওর বাঁচাও আন্দোলনের। কিন্তু এই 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 মানুষগুলোর কথা আসলে কেউ শোনে না, সমস্যা হচ্ছে এটা। ওনারা তো দেশে ক্ষতি চায় না, ওনাদের কথা ক্রমাগত হচ্ছে বিভিন্ন সেক্টরে শোনা হয় না এবং দেখা যায় ওই সেক্টরে একটা ঝামেলা হয়, তারপরে হচ্ছে সে নিউজ হয় এবং ওদেরকে কোট করে। এটা একটা ট্রেডিশন হয়ে গেছে বাংলাদেশে। দেখেন কারণ মোটামুটি সবাই জানে কেন বন্যা হচ্ছে, এটা কারণ সবাই জানে। স্কুল কলেজ, আমাদের ইউনিভার্সিটিতে কিংবা স্কুলে কলেজে বন্যা নিয়ে যারা পড়ছে, পেপার পত্রিকা সবাই দেখবেন হচ্ছে বন্যা নিয়ন্ত্রণের পঞ্চাশটা উপায় বলে দিচ্ছে। বন্যা নিয়ন্ত্রণের পঞ্চাশটা উপায় কোনো ব্যাপারই না, কিন্তু যারা ডিসিশন নিচ্ছে তারা কেন এটা মানে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারতেছে না, এটা হচ্ছে সমস্যা। দেখেন সমাধানের উদ্যোগ নেই, তাই শিগগির এই দুর্যোগ থেকে সুনামগঞ্জবাসী মুক্তি পাবে বলে মনে হয় না। দেখেন যে এমনও দেখেছেন, উনি হচ্ছেন একজন টিচার যিনি ওনার স্মৃতিচারণ করতে করতে বলতেছেন যে তারা এমনও দেখেছেন পুরো এক মাস সুনামগঞ্জে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, কিন্তু পানি কোথাও থেমে থাকেনি। শহরে পানি জটপট নেমে গেছে দক্ষিণে দেখার হাওরে। এখন মেন ইস্যুটা হচ্ছে আপনার পানি কেন পথ হারায়, কেন পানি শহরে ঢুকছে? কারণ হচ্ছে রাখাল স্যার বলেছিলেন সুরমা নদীর নাব্যতা হারিয়েছে, অনেক স্থানে সংঘটিত হয়েছে, নদী নদী থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার বহু খাল বন্ধ। কেন বন্ধ হয়? বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, এটা এটা ট্রান্সপোর্টেশন সিস্টেম করা দরকার ছিল নদী। এখানে শুধু আপনার নদীর উপরে বাঁধ দিয়ে হচ্ছে আপনার গাড়ি চলাচলের জায়গা না দিয়ে আপনি হচ্ছে হাই স্পিড আপনি এখানে ওয়াটার ভেহিকেলগুলো নিয়ে আসতে পারতেন। হুম, আর বাংলাদেশের ফেরির অবস্থা খারাপ। আমি একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি একবার ফেরি করে যাচ্ছি, ওটার আপনার স্পিড ছিল ছয় কিলোমিটার পার আওয়ার, ছয় থেকে পাঁচের মধ্যে আপ ডাউন করতেছে, এত স্লো, মানে পুরো বিরক্ত হয়ে গেছিলাম। যাই হোক, এ হচ্ছে অবস্থা। তারপরে হচ্ছে আমাদের সাত নম্বর পেজে দেখি জলাধার ভরাট জলাবদ্ধতার সংখ্যা। দেখেন এই যে মাত্র আমরা সুনামগঞ্জ নিয়ে পড়ে আসলাম না, আবার এখানে সেম জলাধার ভরাট করে ফেলছে। দেখেন উন্নয়ন কাজের জন্য রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনের পেছনে জলাধার ভরাট করে ফেলছে রেলওয়ে কর্তৃপক্ষ। দেখেন রেলওয়ে নির্মাণ প্রকল্পের কাজে প্রাকৃতিক জলাধারটি ভরাট করা হয়েছে, ইতিমধ্যে নেতিবাচক প্রভাব পড়া শুরু হয়েছে। খন্দকার মাহবুবুল আলম তত্ত্বাবধায়ক প্রকৌশলী ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে উনি বলেছেন কি দেখেন যে রেলওয়ে কর্তৃপক্ষ শুধু তাদের প্রকল্প নিয়ে ভাবছে, সিটি কর্পোরেশনকে ভাবতে হচ্ছে বাসিন্দাদের সমস্যা এবং ভবিষ্যতের পানি অপসারণের ব্যবস্থা নিয়ে।
জলাধার ভরাটের কারণে সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা হচ্ছে জানিয়ে রেলমন্ত্রী ডক্টর জিল্লুর রহমান হাকিমকে জিল্লুর হাকিমকে চিঠি দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। দেখেন এই হচ্ছে অবস্থা। এখানে পরীক্ষায় আসার মতো কিছু না। এইটা হচ্ছে আমরা পড়বো সেন্ট মার্টিন রোহিঙ্গা পরিস্থিতিতে আমাদের যা করতে হবে, আমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি। দেখেন প্রথমত হচ্ছে এখানে এমন কিছু না যেটা আমরা তিন চার দিন ধরে পড়তেছি না, একই কথা লিখছে, একই কথা, ঠিক আছে? অর্থাৎ গত তিন চার দিন ধরে তো রোহিঙ্গা নিয়ে লিখে হচ্ছে, আপনারা হচ্ছে ওগুলো দেখলে হবে। তো আমি একটু সাম আপ করি যে যে একুশ সালে হচ্ছে সেনাবাহিনীর সবচেয়ে বেশি ক্ষমতা দখল করে। দেখেন এখানে মেন জিস্ট পয়েন্ট হচ্ছে কি, দুইটা ইস্যু এখানে নিয়ে আসছে। প্রথম ইস্যুটা হচ্ছে যে আরাকানরা হচ্ছে, আরাকান আর্মি হচ্ছে এখন সবচেয়ে বেশি কিসে আছে, পাওয়ারে আছে আরাকান আর্মিটা। এখন ওই যে এলাকাতে রোহিঙ্গা আছে সেই এলাকাতে হচ্ছে এখন আরাকান আর্মি পাওয়ারে আছে, হ্যাঁ, আরাকান আর্মি। এখন এই আরাকান আর্মির সাথে হচ্ছে রোহিঙ্গাদের ঝামেলা চলতেছে। এখন এই আরাকান আর্মি যেহেতু রোহিঙ্গাদের ঝামেলা, তাহলে রোহিঙ্গাদের আমি ব্যাক করাবো কি দিয়ে? এবং রোহিঙ্গাদের ব্যাক করানোর জন্য হচ্ছে আমার যেটা করা লাগবে সেটা হচ্ছে আরাকান আর্মির সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক থাকা লাগবে, যেটা একটু টাফ, কারণ নন স্টেট অ্যাক্টরের সাথে সম্পর্ক ভালো, সরাসরি কথা বলা একটু সুন্দর না আর কি। এখন মেন ইস্যুটা হচ্ছে চীন ওদের সাথে ভালো সম্পর্ক রাখতেছে, ইন্ডিয়াও রাখতেছে, এখন বাংলাদেশ কেন হচ্ছে পিছিয়ে থাকবে, এটা নিয়ে হচ্ছে উনি লিখছে। এবং উনি এটাও বলতে যাচ্ছে যে এই যে কিছু রোহিঙ্গা হচ্ছে আপনার মিয়ানমারে গেছে মিয়ানমার আর্মির হয়ে যুদ্ধ করার জন্য, সেখানে দাঁড়ান একটু দেখাই। আচ্ছা দেখেন, বাংলাদেশের আশ্রয় শিবির থেকে বেরিয়ে বেশ কিছু রোহিঙ্গা তরুণ মিয়ানমারের সেনাবাহিনীতে যোগ দিয়েছে। বিশ্বাসযোগ্য সূত্রে এমন খবর আছে, অভিযোগ আছে যে বাংলাদেশ কর্তৃপক্ষের সহায়তায় বিষয়টা ঘটছে। এটা যদি সত্য হয়ে থাকে তবে এই ভুল সিদ্ধান্তের মাসুল দিতে হবে আমাদের ভবিষ্যতে। মানে যেহেতু আরাকান আর্মি পাওয়ারে থাকবে, এখন আরাকান আর্মির এগেনস্টে আমাদের যাওয়া যাবে না। এবং দেখেন যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের বাংলাদেশকে দশ বার চিন্তা করতে হয় ভারত এবং চীন এটা কীভাবে নেবে। কিন্তু আমাদেরকে এখন মাঝে মধ্যে হচ্ছে আমাদের প্রয়োজনটা ভাবতে হবে। এটাই বলা ট্রাই করছে, খুবই কমন জিনিস। যাক, এটা খুবই ফাউল একটা নিউজ করছে, কিছু নাই ভিতরে, টাইম ওয়েস্ট করে না পড়ে। এই পেজে আমাদের পরীক্ষা আসার মতো কিছু নাই, এটাও হচ্ছে আমাদের পরীক্ষা আসার মতো কিছু নাই। তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল দেখেন আরও স্পষ্ট হচ্ছে বিভেদ, মূলত হচ্ছে আপনার নির্বাচনকে ঘিরে, ইউএসএ নির্বাচনকে ঘিরে নেতানিয়াহু এবং বাইডেনের মধ্যে একটা বিভেদ ক্রিয়েট হয়েছে। এখন এগুলো হচ্ছে আপনি আল জাজিরাতেই পড়বেন, এখানে ট্রান্সলেশনে তেমন কিছু নাই। মূলত হচ্ছে আপনার বাইডেন চাচ্ছে সীমিতভাবে হলেও যুদ্ধবিরতি, কারণ হচ্ছে ইউএসএ নির্বাচনে এটার প্রভাব পড়বে। কিন্তু নেতানিয়াহুর পক্ষে এখন যুদ্ধবিরতি করা পসিবল না। এটা নিয়ে হচ্ছে নেতানিয়াহু হচ্ছে বলছে বাইডেন হচ্ছে অস্ত্র দিচ্ছে না, এখন অস্ত্র তো দেওয়া লাগবে, মানে এটা নিয়ে একটা ক্যাচাল লেগে গেছে, এখানে তেমন কিছু নাই। দক্ষিণ কোরিয়াকে সতর্ক করলেন পুতিন। দক্ষিণ কোরিয়া চাচ্ছে আপনার ইউক্রেনকে অস্ত্র দেওয়ার জন্য, ইউক্রেনকে অস্ত্র দেওয়ার জন্য এটা নিয়ে পুতিন ঝামেলা করছে। এবং পুতিন বলছে পুতিন প্রয়োজনে হচ্ছে নর্থ কোরিয়াকে অস্ত্র দেবে, অর্থাৎ নর্থ কোরিয়াকে দিয়ে মূলত হচ্ছে তারা সে চাচ্ছে যে আপনার দক্ষিণ কোরিয়াকে প্রেশারে রাখতে।
এবং একটা মজার কথা বলি, আগে আসি, এই যে এটা দেখেন, পুতিন কি নিজের দুর্বলতা প্রকাশ করেন? এখানে রাইটার বলতে চাইছে যে পুতিন হচ্ছে কিমের সাথে দেখা করে নিজের দুর্বলতা প্রকাশ করছে, কিন্তু উনিশশো দুই হাজার উনিশ সালে আবার যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিমের সাথে বৈঠক করে তখন আবার ইউএসএ দুর্বলতা প্রকাশ পায় নাই। মানে এই রাইটারগুলো না এত লেম, মানে ওদের নিজের কথাবার্তার মধ্যে হচ্ছে একটা অ্যাম্বিগুইটি আছে এবং এটা খুব বিশ্রীভাবে প্রকাশ পেয়েছে। আপনি দেখলে হাসি আসবে যে কিরে ও এখানে কথা বলতেছে ওইখানে কথা বলতেছে কেন। যাই হোক, এখানে তেমন কিছু নাই। আর দেখেন বন্যার কি অবস্থা, ঘর থেকে পানি ফেলতেছে, বাঁধ বাঁধে আশ্রয় নিচ্ছে, পানির অভাব, কীভাবে মানুষ বেঁচে আছে চিন্তা করা যায়। যাক, বড় হচ্ছে বিশ্ববাজার পিছিয়ে বাংলাদেশ, এইগুলো হচ্ছে অনেক নিউজ হয়েছে চামড়া নিয়ে। প্রথম আলো মারাত্মক নিউজ করেছে, একটু দেখে নিন। এখানে এক্সট্রা কিছু নাই, জাস্ট বলে রাখি। ভিয়েতনাম হচ্ছে যে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যদিও, কারণ এইবার মনে হচ্ছে আমার চামড়া নিয়ে কিছু একটা আসার সুযোগ আছে। যে ভিয়েতনাম হচ্ছে বাইশ তেইশ অর্থ বছরের চামড়া রপ্তানি করে হচ্ছে চব্বিশশো কোটি ডলারের, আর ভারত হচ্ছে পাঁচশো আঠাশ, আর বাংলাদেশ হচ্ছে একশো বাইশ। লেদার ওয়ার্কিং গ্রুপের রেজিস্টার্ড হচ্ছে মাত্র ষাটটা ট্যানারি আছে বাংলাদেশের, অথচ দেখেন ভিয়েতনামের আছে কয়টা, বাইশটা। ভারতে দুইশো একান্নটা থাকলেও কিন্তু ভিয়েতনামের জন্য পিছিয়ে আছে, এখানে তেমন কিছু নেই। কিছু কিছু পণ্য রপ্তানি করলে হচ্ছে শুল্ক দিতে হয়। এটা হচ্ছে যেমন হচ্ছে আপনার এখানে কী কী আছে দেখতে পারেন, সেটা ধান, চালের তুষ, তুলা বর্জ্য, ইট, ইটের সামগ্রী, এখানে তেমন কিছু নেই। এটাকে বলে প্রোটেক্টরিজম, অর্থাৎ যে পণ্যগুলো হচ্ছে আমার লাগবে সেই পণ্যগুলো যদি আমি বাইরে বেশি দামের জন্য বিক্রি করে যাই তখন তো আমি ঝামেলায় পড়ে যাব। এগুলো হচ্ছে নিজের, এগুলো হচ্ছে আপনার আপনার এক্সপোর্ট, এই পণ্যগুলো গভর্নমেন্ট চায় না যে এক্সপোর্ট হোক, কারণ এগুলো হচ্ছে আমাদেরই প্রয়োজন আছে। কাসপারস্কি সফটওয়্যার নিষিদ্ধ করলো যুক্তরাষ্ট্র, এটা হচ্ছে আপনার বণিক বার্তায় পড়েছি, এখানে পড়ার মতো কিছু নাই। ওকে, খেলাতে আজকে মনে হয় বাংলাদেশের খেলা আছে ইন্ডিয়ার সাথে, কিছু নাই পরীক্ষায় আসার মতো। ওকে, এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।